নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে সন্ধ্যায় খুব সুন্দর একটা পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা তো ডিমের পকোড়া অনেকে অনেকভাবে বা ডিমের পেঁয়াজি অনেক অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন সময় না বাড়িয়ে কথা না নষ্ট করে এরপরে কি কি নিয়েছি সেটা দেখিয়ে দেওয়া যাক। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের আলুর অর্ধেকটা সেদ্ধ করা। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এখানে নিয়েছি পরিমাণ মতন একটু ধনে পাতা। আর এখন যেহেতু ঝালের পরিমাণটা আমরা কম খাচ্ছি সেই জন্য অল্প একটু লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর এখানে দুটো সেদ্ধ করা ডিম আছে, দিয়ে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো সব কিছুই আমার রেডি রয়েছে। তো চলুন এবার শুরু করা যাক। আর শুরুর আগে বলে দিই, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর আমাকে যদি বন্ধু করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধু করে নিতে গেলে সাবস্ক্রাইব করে আমাকে কমিউনিটিতে জানিয়ে দেবেন, সময় সুযোগ করে পৌঁছে যাব। তো চলুন দেখুন, কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল। তো দেখুন, একটি সাদা ফাঁকা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব হচ্ছে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুর মধ্যে ধনে পাতার একটু টুকরো চলে গেছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা কি নোংরা কিনা। এরপরে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজগুলো, একে একে সবগুলো আমি সুন্দরভাবে দিয়ে দেব, খুবই মুচমুচে হয়। আর দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর ডিমটা কিন্তু এখন আমি দেবো না, এখন ডিমটা দিলে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে, অত ভালো লাগবে না। এবার এটাকে পরিমাণ মতন লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম হলুদ, অল্প সামান্য একটু চিলি ফ্লেক্স, তবে কিন্তু বেশি না, আপনারা বেশি করে দিতে পারেন। অল্প একটু অরিগ্যানো দিলাম, এটা টেস্ট বা ফ্লেভারের জন্য। তো দেখুন সবই তো দিলাম। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। যেহেতু আলু রয়েছে বাইন্ডিংটা হবে, তবে হ্যাঁ এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার বা বেসন কিন্তু দিতেই পারেন, দিতে তো হবে অবশ্যই। খুব ভালোভাবে চলুন আগে আমি মেখে নিই এটাকে, তারপরে ফের ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার 2 চামচের মতন আমি বেসন নিয়ে নেবো। আপনারা কিন্তু পরিমাণ মতন নেবেন, কোনো অসুবিধে নেই, আমি আমার পরিমাণ মতন নিলাম। আর নিয়ে নেব 1 চামচের মতন কর্নফ্লাওয়ার, আর অল্প একটুখানি নেব, ব্যাস হয়ে গেছে। এটাও এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব।
তো দেখুন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি মাখাও হয়ে গেছে, কারণ বেসনের ব্যাটারটা আমি যেহেতু আগে রেডি করিনি বা করলে হতো না, সেই জন্য খুব ভালোভাবে মেখে নিতে হবে, নাহলে নরমও হবে না বা ফুলবে না। চলুন পরের স্টেপে যাওয়া যাক। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ডিম দুটো, আর দিয়ে দেবো হচ্ছে বিস্কুটের গুঁড়ো, যেটা দিয়ে আমরা ভেজিটেবল চপ বানাই। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এটা দিলাম, এটাতেও কিন্তু খুব মুচমুচে হবে। চলুন এবার খুব ভালোভাবে এটা মেখে নিই। তো দেখুন এটা আমার অলরেডি রেডি করা হয়ে গেছে। চলুন এবার ওভেনের কাছে যাওয়া যাক। আর এখানে দেখুন কড়ার মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটার থেকে এইভাবে পকোড়ার আকারে ছোট ছোট করে দিয়ে দেবো। আপনারা চাইলে বড় বড়ও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে পরে তবে মনে হবে যেন ডিমের পকোড়া। পকোড়া তো সাধারণত ছোট ছোটই হয়। এইভাবে একে একে আমি সবগুলো দিয়ে নেব। তো দেখুন এগুলো আমি দিয়েছি, অল্প করেই দিয়েছি যেহেতু অল্প তেল আছে। এবার এইভাবে আমি একটু উল্টে দেব, উল্টে লাল লাল করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো পুরোটা দেখাতে গেলে ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা বলুন তো খুব সহজেই বানানো যাচ্ছে কি না? তো এইভাবে আমি আগে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে ভাজা করলে কি হয়, তাহলে এটা জিনিসটা মুচমুচে থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এগুলো আমি তুলে নেব। তো দেখুন এগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তেল থেকে আমি তুলেও নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে দেব। এরপরে যেগুলো বাকি আছে সেগুলো আগে ভেজে নিই, তারপরে ফিরে আসছি। তো আবার একবার দিয়ে দিয়েছি। তো দেখুন এইগুলো আর একবার ভাজা হয়ে গেছে, আর অল্প কয়েকটা আছে সেগুলো একেবারে আমি ভেজে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন একদম মুচমুচে ডিমের পকোড়া আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে। তো চলুন বন্ধুরা এবার এটা খাওয়া যাক চায়ের সাথে। তো কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতন টাটা।